হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? এই যে আজকে চলে আসলাম একটা রেসিপি নিয়ে। এই যে আমি এদিকে নিয়ে নিচ্ছি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, রসুন। তো আর এদিকে নিয়ে নিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। আর এই যে এদিকে মুরগির মাংস, এটা হচ্ছে দেশি মুরগি। আর এদিকে নিয়ে নিচ্ছি কলা আর আলু। তো আমি আজকে দেশি মুরগিটা এগুলা দিয়ে রান্না করব। এই যে কড়াইটা বসাই দিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। যে এখন আমি তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। যেগুলা সবগুলো একসাথে দিয়ে আমি লাড়াচাড়া করে ভেজে নিব। এই যে এখন দিয়ে দিচ্ছি আবার টমেটো। তো টমেটোগুলো দেওয়ার পরও লাড়াচাড়া করে ভেজে নিব। এই যে এখন মশলাগুলা দিয়ে দিচ্ছি। মুরগি রান্না করার জন্য যে মশলাগুলা দরকার আমি সবগুলা দিয়ে দিছি। এখন মশলাগুলা পুড়ে না যাওয়ার জন্য হালকা পানি দিয়ে দিচ্ছি। যে মশলাগুলো এখন লাড়ি দিচ্ছি। তো আমি এখন এগুলা কষিয়ে নিব কিছুক্ষণ। তো এই যে দেখেন কিছুক্ষণ পর আসার পর মশলাগুলা কষানো হয়ে গেছে। তো আমি এখন এখানে মুরগির মাংসগুলা দিয়ে দিব। এই যে মুরগির মাংসগুলা দিয়ে আমি লাড়াচাড়া করে দিচ্ছি ভালো করে। তো এখন ঢাকনাটা দিয়ে দিব। এই যে আবারও একটু পর আসলাম, আমার মুরগি কষানোটা হয়ে গেছে। আমি এখন এগুলো একটু লাড়াচাড়া করে দিব। লাড়াচাড়া করার পর আমি আলু আর কলাগুলা দিয়ে দিব। তো এগুলা দিয়েও আমি কষিয়ে নিব আরও কিছুক্ষণ ধরে। এই যে আমি এখন এগুলা লাড়াচাড়া করে দিচ্ছি। তো এগুলা কষানোর জন্য আমি আবারও ঢাকনাটা দিয়ে দিব। যে আমি আবারও ঢাকনাটা দিয়ে দিছি। তো আবার একটু পর আসলাম। এই যে দেখেন আমার আলু কলাগুলাও কষানো হয়ে গেছে। তো আমি এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই যে বন্ধুরা, আমি পানি দিয়ে দিছি। পানি দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে এগুলা কিছুক্ষণ ধরে রান্না করে নিব। এই যে দেখেন। তো বন্ধুরা দেখেন একটু পর আসলাম, আমার মাংস রান্নাটা হয়ে গেছে। আমি এখন এটা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।